দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla To London টিভির পর্দায়। মোহাম্মদ তাওহিদুর রহমান এর আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও শোকসভা অনুষ্ঠিত হয়েছে। জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয় জগদীশপুরের নবম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ তাওহিদুর রহমান এর অকাল মৃত্যুতে শোক প্রকাশ করেছে বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্যবৃন্দ। গত 25শে মে বিকাল 3 ঘটিকায় তাওহিদুর রহমান তার নিজ বাড়ি সাদিপুর গ্রাম থেকে ফুটবল খেলার মাঠে ছুটে যায়। ফুটবল খেলার মাঠে তাওহিদুর রহমান অস্বস্তি বোধ করে, এমনকি জ্ঞান হারিয়ে ফেলে। শেষ মুহূর্তে ফুটবল খেলার মাঠেই তার মৃত্যু হয়। পরবর্তীতে ডাক্তারে নিয়ে যাওয়া হলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। ডাক্তার জানান, স্ট্রোক করে তাওহিদের মৃত্যু হয়েছে। অল্প বয়সে তার এমন মৃত্যুতে ঐতিহ্যবাহী সাদিপুর গ্রামসহ কলকলিয়া ইউনিয়নে শোকের ছায়া বিরাজ করছিল। গত 29শে মে দুপুর 2 ঘটিকায় সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের হলরুমে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিজন বিহারী দাসের সভাপতিত্বে শিক্ষক রিয়াদউদ্দিন জনির সঞ্চালনায় শোকসভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সব্বির আহমেদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মহিবুল হাসান মুর্শেদ। আরও বক্তব্য রাখেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মহিবুর রহমান। মরহুম তাওহিদুর রহমানের সুযোগ্য পিতা মোহাম্মদ আমিনুর রহমান, সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ খোকন আহমেদ। তাওহিদুর রহমানের স্মৃতিতে বক্তব্য রাখেন তার সহপাঠী নবম শ্রেণীর শিক্ষার্থী মারুফ খান মুবিন, ঈশিতা রানী দাস, শিক্ষার্থী তাইবা আক্তার। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন নবম শ্রেণীর শিক্ষার্থী মাসুমা তাসনিম। এ সময় উপস্থিত ছিলেন সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সভাপতি জাহেদ আলী, সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী দুলাল আহমেদ, আটপাড়া উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মুস্তাক আহমেদ সাহেল সহ সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ।
আমরা জেনেছি, হয়তো সে বেঁচে থাকলে কিছুদিন পরে হয়তো সে ইউকে অর্থাৎ লন্ডন যেতে পারত, হয়তো তার একটি লন্ডনের বিমান টিকিট সে পেয়ে যেত। কিন্তু আমরা এখান থেকে বিশ্বাস করি, তার চেয়েও বড় বেহেশতের টিকিট আল্লাহ তার হাতে ধরিয়ে দিয়েছে। আয়োজন অনুষ্ঠান যাই কিছু করি না কেন, আমাদেরকে তথা তার পরিবার, তার পিতামাতাকে সান্ত্বনা দেওয়ার, ধৈর্য দেওয়ার ক্ষমতা শক্তি একমাত্র আল্লাহ। আমরা সেইখানেই সাহায্য চাইব যে তার পরিবারের সদস্যদের যেন আল্লাহ নিজ রহমতে সান্ত্বনা এবং ধৈর্য দান করেন এবং তাকে যেন বেহেশত নসিব করেন। আমরা আল্লাহর কাছে দাবি করে বলতে পারি যে তুমি আমাদেরকে, অর্থাৎ পিতামাতা এবং উস্তাদগণকে, শিক্ষকগণকে সন্তান এবং শিক্ষার্থীর জন্য দোয়ার অধিকার দিয়েছে, নিশ্চিত মকবুল দোয়ার অধিকার দিয়েছে। সেই অধিকার থেকে আমরা বলতে চাই, আমরা তাওহীদুর রহমান এবং ইতিপূর্বে আরো আমাদের যারা শিক্ষার্থী সময়ে অসময়ে যারা তোমার দরবারে চলে গেছে, আমরা তাদের জন্য সেই অধিকারের জায়গা থেকে জোর গলায় বলতে চাই, আমরা দোয়া করছি তোমার কাছে, আমরা চাই তাদেরকে তুমি তাদের জীবনের ছোটখাটো বড় সব গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে। এবং আমরা যারা বেঁচে আছি, যখনই তোমার ফয়সালার ডাক আসবে, হয়তো আমরা প্রস্তুত থাকি বা না থাকি জানি না, আমাদেরকে তোমার কাছে চলে যেতে হবে। সেই যাওয়াটা যেন আমাদের তোমার সন্তুষ্টির ভিতরে থাকে, তোমার রহমতের ছায়া তলে থাকে। আমরা সেটাও আজকে প্রার্থনা করছি। আমাদের যারা জীবিত এখন উপস্থিত যারা আছে, তার পরিবারের সদস্য সহ আমাদের এই শিক্ষা পরিবারের সকলের জন্য আমরা নেক হায়াত কামনা করব। তার জন্য আমাদের হৃদয় কাঁদবে, এটা যেমন সত্য, তার চেয়েও বেশি জরুরি হচ্ছে তার জন্য আমরা দিল খুলে আল্লাহর দরবারে সব সময় আমাদের নামাজে, সব সময় আমাদের ইবাদতে তাকে আমরা স্মরণ রাখবো, আমাদের স্বজন আরো যারা সকলকে আমরা স্মরণ রাখবো। আমি এই অনুষ্ঠানে দাঁড়িয়ে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের যারা উস্তাদ ছিলেন, যারা আজকে এই পৃথিবীতে নেই, তাদের জন্য আমরা আকুল চিত্তে আপনার দরবারে আল্লাহ এই দোয়াই চাই, তাদেরকে তুমি বেহেশত নসিব করে আর সকল মুমিন মুসলমানদের রক্ষা করো, হেফাজত করো এবং বেহেশত নসিব করো। আমরা এখানে বসা আমিনুর রহমানকে সান্ত্বনা দেওয়ার ভাষাই আমাদের নেই। শুধু এইটুকু বলবো, আল্লাহর রহমতের উপর ধৈর্য ধারণ করলে আল্লাহই হয়তো সেই শক্তি যোগান।
দেবেন। আমরা এখানে যারা উপস্থিত হতে পারলাম, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি যে এই যতটুকু সময় আমরা এখানে ছিলাম, নিঃসন্দেহে আল্লাহর সন্তুষ্টির ছায়াতলে আমরা ছিলাম। কেন? কারণ আল্লাহর প্রিয় বান্দাকে তিনি নিজেই তার হেফাজতে নিয়ে গেছেন, আর সেই প্রিয় বান্দার জন্য আমরা যে আল্লাহর দরবারে দোয়া করছি, এখানে যে আদবের সাথে বসেছি, এখানে যে আমরা আমাদের অন্তরকে একটি পবিত্র জৌলুস দান করেছি, সেই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা কমপক্ষে এখানে যারা উপস্থিত হতে পেরেছি, নিঃসন্দেহে আমরা আল্লাহর রহমতের একটি বড় অংশ এখান থেকে নিয়ে যেতে পারবো। আমরা সবাই আমাদের মা বাবার জন্য দোয়া করি। আমরা যারা এখানে উপস্থিত, তোমরা যারা সহপাঠী আছো, তোমরা বলেছ যে এক তাওহীদুর রহমান হয়তো না থাকলেও ঠিক তেমনি সন্তান তুল্য তোমরা আজকে যারা এখানে আমিনুর রহমানের সামনে আসো, সেই সান্ত্বনা আশা করি তিনি পাবেন এবং তোমাদের আচরণেও যেন আমরা দেখতে পাই যে তার পিতামাতা বা আত্মীয় স্বজন যারা আছেন তাদের সাথে সবসময় এই ধরনের একটি যোগাযোগ রক্ষা করবে।
কোনো শিক্ষা লেখাপড়া থাকাকালীন সময়ে ছাত্র জীবনে যদি কোনো মৃত্যু হয়, তাহলে সেটাকে আমরা অনেক সময় মানে একটা ভাষায় প্রকাশ করি আমরা অকাল মৃত্যু। আচ্ছা, অকাল মৃত্যুই হোক আর অসময়ে মৃত্যু হোক, এই মৃত্যুটা কিন্তু আমরা মেনে নিতে বড় কষ্ট হয়। যে সে জীবনে লেখাপড়ার গণ্ডি শেষ করলো না, হঠাৎ দুনিয়া থেকে চলে গেছে। এই মৃত্যুটা কিন্তু মেনে নিতে আমাদের খুবই কষ্ট হয়। তবুও একটা কথা আছে না, দুনিয়াতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। আমরা যে কে কোন সময় দুনিয়া থেকে চলে যাব তার নিশ্চয়তা আমরা কেউ দিতে পারবো না, কিন্তু আসার একটা সিরিয়াল আছে। কিন্তু তাওহীদুর রহমান অত্র বিদ্যালয়ের একটা মেধাবী ছাত্র হঠাৎ করে যে আমাদের ফেলে আমাদের রেখে দুনিয়া থেকে চলে যাবে তা আমরা কোনো মতোই মেনে নিতে পারতেছি না।
আধা ঘন্টা আগে আমার কাছ থেকে তার নতুন মুখ দেখাই গেছে, আপু আমার বোন খাইয়া গেছে, তার মুখে কিছু হাসে না। আমি বলছি তোর মুখ তো হাসে না, ওই আব্বু আমার খুব ভাই গেছে। এর আগে 2 দিন আগে আমি বাড়ি লন্ডন যাইতাম, কিন্তু প্লেনে করে যাইতাম না। তার নতুন ফুল একটু হারা যায়, এই হয়ে গেছে তার ফুল, তাকে জার্সি টার্সি লাগাইয়া আমার বাচ্চা পাটুকুরের পাট হয়ে পড়েছে। গিয়া দেখি হে নাই, হে পালায়। এর আগে দেখি তারে সহপাঠী কইছে, আমার মাথা ঘুরায়। তোর বাচ্চা যে খাইতে সেটাও খাইতে হয়ে গেছে। আবার তাহলে তোমরা সহপাঠী যারা আছো, দোয়া করবা একটু একটা, তার বই একটা আছে ছোট সার। আর তোমরা চলাফেরার মাঝে যদি কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর রাস্তায় মাফ দিবা, তারা আব্বারটায় দোয়া করবা, তার ছোট মেয়ে আছে, আর পায়। স্যার, আমারও স্যার, তার যদি ত্রুটি আর ত্রুটি হয়ে থাকে, আপনারা মাফ দিবা। আর তোমরা সহপাঠী কিছু ত্রুটি দিয়ে থাকে, আমার হয়ে যায়, আমি দিব, আমার দুলাভাই আছে, তার মাহিম মা দিয়ে আর তাদের সবসময় তার স্মৃতি রাখবা, যে সময় মিস করবায়, আমি সবসময় তোমরা খুশি হই। আর আমার কাছে সবসময় তোমরা দোয়া করবে, তোমরা প্রতি আমি সব খুশি আছি।
দীর্ঘ কয়েক বছর আমি তাকে দেখেছি, সে অত্যন্ত শান্তশিষ্ট এবং মেধাবী একজন শিক্ষার্থী ছিল। সহ পালন করছে, যেটা আমাদের কল্পনার মধ্যে ছিল না। তাওহীদ আমাদেরকে হঠাৎ করে এভাবে চলে যাবে, এটা আমরা কল্পনা করতে পারিনি।
তাকে আর একটা সেকেন্ডের সময় তাকে দেওয়া হবে না। আজরাইল যখন এসে যাবে, তার আর কোনো সময় বেঁচে নেওয়ার কোনো সুযোগ নেই, কোনো দিকে যাওয়ার সুযোগ নেই। والصلاة والسلام على أفضل الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم بلغ ألف ألف صلاة وتسليمة إلى روضة النبي صلى الله عليه وسلم. اللهم سهل علينا زيارة حرمك حرم خدمة النبي صلى الله عليه وسلم محمد سيدنا يا الله. আল্লাহ, আল্লাহ, আমরা কোন উদ্দেশ্য নিয়ে আল্লাহ আমরা এখানে বসে আল্লাহ আপনারা জানাচ্ছেন। আমরা পক্ষ থেকে আল্লাহ কুল কায়নাতের পক্ষ থেকে লক্ষ কোটি সালাত সালাম আমাদের রাসূল সাল্লামের পক্ষ থেকে পৌঁছে দেওয়া। আল্লাহ, তোমার সালাম দিয়ে নিয়ে বর্তমান যত মুমিন আর কবরবাসী তামাম কবর মধ্যে সবাই দিয়ে পৌঁছে দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আজকের যে বাচ্চা ছিল আমরা এখানে বসে আল্লাহ তার কবর খান আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দেবে। আল্লাহ, আজকে এই ব্যক্তি আমরা সামনে একটা বছর চলাফেরা দৌড়াদৌড়ি করতেছি। আল্লাহ, তোমার খুশি আল্লাহ, আমরা খুশি, তোমার ইচ্ছা খুশি আমরা ইচ্ছা আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমরা এখানে তোমার ধরো মাত্র উদ্দেশ্য আল্লাহ, তার এই বাচ্চার দরজা আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস স্থান দিয়ে দাও। আল্লাহ, আমরা বলার ভাষা হারাই দিচ্ছি আল্লাহ। আল্লাহ, তোমার আল্লাহ সবরে জামিল এনায়েত ফরমাও। আল্লাহ, আমরা মধ্যে যারা মাই বাবা এই ধরনের আল্লাহ কম বয়সে হারাই দিচ্ছি আল্লাহ, আমরা আল্লাহ তুমি সবরে জামিল এনায়েত ফরমাও ইয়া আল্লাহ।